আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এত মজার মজার খাবারগুলি আমার ছোটো ভাবি খাওয়াইছে। তো ঈদের খাবার এগুলি একটু দেরি হয়ে গেল আমাদেরকে ঈদের খাবার খাওয়াইছে, তবে আমাদের কারণে দেরি হয়েছে, যার কারণে দেরি হয়েছে সে খেতে পারে নাই। কেন খেতে পারে নাই সেটাও বলছি। তো আমি রান্না করেছিলাম মুরগির রোস্ট, ডিমের কোরমা। আমি আজকে ডিটেলস কিছু বলছি না, তবে আমি কাবাব বানিয়েছি, কাবাবের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সামনে কোরবানির ঈদ, তো ইচ্ছে করলেই একটু কাবাব খেতে ইচ্ছে করবে। তো দুই তিন টুকরা দিয়ে কিভাবে খুব সহজভাবে কাবাব বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো আমাদের কারণে এত দেরি হয়ে গেল ঈদের খাবার খেতে, কারণ আপনাদের ভাইয়া বলছে এখন আর খাবো না, ঈদের কিছুদিন যাক তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো আসলে কিসমতে থাকলেই কিন্তু খাবার খাওয়া যায়, আর কিসমতে যদি না থাকে তাহলে কিন্তু খাওয়া যায় না। তো এত আয়োজন করেছি শুধু আপনাদের ভাইয়ার জন্যই, কারণ সে একটু সময় নিয়েছিল, বলছে যে পরে খাবো পরে খাবো। তো সে কিন্তু মুরগির রোস্ট বা পোলাও গরু এগুলি তেমন একটা খেতে চায় না। তো আমরা যেহেতু সবাই খাবো, তখন সে বলছে ঠিক আছে খাই, তবে কয়েকদিন পরে খাই, ঈদের আমেজটা যাক। তো তার কথা ভেবেই কিন্তু ছোটো ভাবি আয়োজনটা একটু দেরি করে করেছে। তো ছোটো ভাবিকে না করা হয়েছিল, কিন্তু আমার ছোটো ভাবি বড় ভাবি তো ঈদের দিন খাওয়াইছে। তো আমার মা থাকলে কিন্তু আমাদেরকে সব সময় ঈদে খাওয়ায় থাকে, তো সেটাই তারা পালন করেছে। এটাই আমার কাছে অনেক ভালো লেগেছে যে তারা যে মানে দায়িত্ব নিয়ে আমাদেরকে খাওয়াইছে, যে না একটা মাত্র আমি ননদ ওদের, একটা মাত্র আপা আর কি। তো ওরা হয়তোবা ভেবেছে যে শাশুড়ি নাই তো কি হয়েছে, আমরা তো আছি, ওই চিন্তা করে কিন্তু আমাদেরকে খাওয়াইছে। তো আমি অনেক খুশি যে না আসলে খাওয়া দাওয়া এটা কিন্তু মানে বিষয় না, আমিও কিন্তু আমার বাসায় খাই, খাই যে তা না। তো যাই হোক, পরে বলছি। তো এখানে আমি চার টুকরা, একদম চার টুকরা মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। তেল চর্বি ছাড়া নেবেন। আর একটু ডাল, আমার কিন্তু বুটের ডাল ছিল না, তাই বলে যে আমি খাবো না তা কিন্তু না, আমি একটু মিক্সড ডাল ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিছি আদা রসুন পেস্ট, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা। এগুলি দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি সিদ্ধ করে বসিয়ে দিয়ে দিছি আর কি। তো প্রেশার কুকারে তিন চারটা সিটি আসলে এটাকে আর কি সিদ্ধ হয়েছে কি না চেক করে ওইটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। যদি কোরবানিতে, কারণ কোরবানিতে আমরা কম বেশি সবাই কোরবানি দিয়ে থাকি, তো এইভাবে একদম ঘরে থাকা উপকরণ দিয়ে এরকম একটা মজাদার কাবাব হয়, মানে যেটা বলে বোঝাতে পারবো না। তো আপনাদের ভাইয়া এই কাবাবটাই কিন্তু পছন্দ করে, তার জন্য কিন্তু আমি তাড়াহুড়া করে চার টুকরা মাংস আমি নিয়েছি, নিয়ে তার জন্য কিন্তু কাবাবগুলি বানিয়েছি। কিন্তু আসলে সে ওই মানে খেতে পারে নাই, কেন খেতে পারে নাই সেটাও বলছি। আর রান্নাবান্না সবসময় তো আপনাদের সাথে আমি বলে থাকি, তো আজকে আর বলতে ইচ্ছা করতেছে না, কারণ আমি যেদিন এত কিছু আয়োজন করেছি, আমি রান্না করেছি সব। আপনাদের ভাইয়া বলেছে যে তুমি রান্না করো, তো তার জন্য কিন্তু আমি রান্না করেছি। আমার ভাবিরা যখন খাওয়ায় তখন কিন্তু ভাবিরা আমাকেই বলে রান্না করার জন্য, তাই আমি রান্না করি আর কি। ওরা সব রেডি করে দেয়, ছোটো ভাবি বড় ভাবি সব কিছু রেডি করে দিলে আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি। আর বড় ভাবি পোলাওটা রান্না করেছে, আর ছোটো ভাবি তো সব কাটাকাটি ধোয়াধাই সব কিছু করে দিয়েছে। তো যাই হোক, আমি খুব আনন্দ সহকারে কিন্তু রান্নাগুলি করতেছিলাম। আর এক একটা খাবার খুবই মজা হয়েছে, হয়তো বা আমি ওইভাবে তৃপ্তি করে খেতে পারি নাই, কেন খেতে পারি নাই সেটাও বলছি। তো যেদিন আমি রান্না বান্না করেছি, কাজ মানে কাজ সব শেষ, সেই সময় আমাদের যে রহমান ভাই, ড্রাইভার ভাই, আমাকে ফোন দিয়ে বলল যে জাহাঙ্গীর ভাই মারা গেছে। মানে আমরা শুনছি তার আগের দিন যে ভাইয়া স্ট্রোক করেছে, হসপিটালে ভর্তি আছে। আপনাদের ভাইয়া ওইখানে অনেকক্ষণ ছিল। তো যখন রহমান ভাই কথা বলছে যে মারা গেছে, তো তখন আমি কাবাব বানাইতেছিলাম, তখন আর আমি কাবাব আমি বানাইতে পারতেছিলাম না। তো আমার হাত থেকে আমার বড় ননদ নিয়ে বাকিগুলি বানাইছে, আর বড় ভাবি কাবাবগুলি পরে ভেজেছে। তো যা যা রান্না করেছিলাম সেগুলি আর আপনাদের সাথে আমি সুন্দর মতো গুছিয়ে টেবিলে শেয়ার করতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বড় ননদ এসেছে ডাক্তার দেখাতে, আমি কিন্তু রোস্টের চুলা অফ করে আমার ননদকে নিয়ে চলে গেলাম ডাক্তারের কাছে। জানি ডাক্তারের কাছে বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা থেকে এক ঘন্টা লেগেছে, আর বাসার খুব কাছেই, তাই রিক্সা দিয়ে চলে গেলাম।
তো ডাক্তার দেখে আবার চলে আসলাম। এসেই আমি কিন্তু রান্নাঘরে ঢুকে গেলাম, যেহেতু একটা দায়িত্ব আমার কাঁধে, তো সে দায়িত্বটা তো পালন করতে হবে ঠিকঠাক মতো। তো মোটামুটি আমি গরুর মাংসটা কষিয়ে রেখে গেছিলাম, বড় ভাবিকে বলেছিলাম আলু আর ঝোল দেওয়ার জন্য, আর ডিমের কোরমাটা রান্না করে ফেলেছিলাম। তো বাসায় এসে চুলাটা কিন্তু ধরিয়ে দিলাম, আর পাশে চুলায় বড় ভাবে কিন্তু পোলাও অলরেডি বসিয়ে দিয়েছে। আড়াই কেজি পোলাও রান্না করা হয়েছে, আর এখানে পাঁচটা চিকেন রান্না করা হয়েছে। তার মধ্যে কিন্তু একটা ব্রয়লার ছিল আর সবগুলি পাকিস্তানি কক ছিল। আর আমি কিন্তু রোস্ট রান্না করেছি। তো যদি যাদের মানে অত বড় বড় রোস্ট খেতে ইচ্ছে করে না, চাইলে কিন্তু আমার মতো এভাবে ছোট ছোট করেও কিন্তু রোস্ট করা যায়। তো আমি ইচ্ছে করেই ছোট ছোট রোস্ট করেছিলাম, মানে কেটে বলেছিলাম কেটে দাও, প্রয়োজনে দুইটা করে খাবে, সবাই দুইটা করেই খাইছে। তো খাবারগুলি নাকি এতই মজা হয়েছিল যেটা বলে বোঝাতে পারবো না। তো আমাদের মেয়ে হাবিবার জামাই বলতেছিল, হৃদয় বলতেছিল যে ফুপির খাবার বিয়ে বাড়ির খাবার যে খেয়েছে কিছুদিন আগে, তো বিয়ে বাড়ির খাবারের চেয়েও অনেক মজা হয়েছিল। তো জানি না, কিন্তু যখন কথাটা বলেছে তখন কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, আর সবাই বলেছে অনেক মজা হয়েছে। যাই হোক আলহামদুলিল্লাহ, তাহলে আমি একটু মোটামুটি রান্না বান্না করতে পারি। তো তবে আমরা একটু ঝালের পরিমাণ আমি একটু কম খাই। তো যাই হোক, কি আর করার, কিছু করার নেই। তো আমি যেভাবে খাওয়া দাওয়া করি সেভাবেই আমি রান্না করার চেষ্টা করেছি। তো আমার যে হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের যে বন্ধু জাহাঙ্গীর ভাই, উনি স্ট্রোক করেছে একদিন আগে আর মারা গেছে একদিন পরেই। তো আপনাদের ভাইয়া হসপিটালে একদম সব কিছু কমপ্লিট করে উনি আসতে আসতে প্রায় একটা বেজে গেছে। ওই সময় আসলে তখন আর আপনার ভাইয়া ওইভাবে খেতে পারেনি, সামান্য একটু সামান্য কোনো কিছুই খায়নি সে, একটা কাবাব দিয়ে শুধু একটু মানে খাইতে হবে কারণ তার ডায়াবেটিক্স আছে। তো একটা কাবাব দিয়ে একটু পোলাও, পোলাও না সরি ভাত খেয়ে উঠে গেছে। তার মনটা খুব খারাপ ছিল। তো যাই হোক, আমি কাবাবে কি কি দিচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ভাবিরা সব কিছু রেডি করে রেখেছিল, এটা ব্লেন্ড করে রেখেছিল। তো আপনারা এইভাবে ব্লেন্ড করে রেখে ব্লেন্ড করে কাবাবটা বানিয়ে নেবেন, না হলে পাটায় বেটে নেবেন। আর এখানে পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে হবে, কাঁচা পেঁয়াজটা না দিয়ে বেরেস্তাটা দিবেন। আর দিবেন ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। তো আর একটা ডিমের আর কুসুম দিবেন না, কুসুমটা দিলে ফেনা ফেনা উঠে কাবাবের মধ্যে, শুধু দিবেন ডিমের সাদা অংশ। আমি লবণ দিয়ে দিলাম, আর এখন কিন্তু একটা ডিমের সাদা অংশ দিয়ে দিলাম আর কি। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও রান্না বান্না। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি যখন কাবাবগুলি বানাচ্ছি তখনই কথা ফোনটা এসেছে আমার। তো ফোনটা শুনে আমার আমি আর বানাই নাই, তো আমার ননদ বানিয়েছে, আর এ তো আমার বড় ভাবি ভাজছে। তো এ পর্যন্তই বড় ভাবি আমার কাছ থেকে মোবাইলটা নিয়ে একটু ভিডিও করেছিল আর কি।
যাই হোক, এই ছিল। আর আমার ভাবিদের জন্য সবাই দোয়া করবেন যেন আমাদের সুস্থ থাকে আর আমাদের এইভাবে মজার মজার খাবার যেন খাওয়ায়। তো যাই হোক, সবার জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আর কি। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।